নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মা ঠাকুমাদের পুরানো রেসিপি যেগুলো হারিয়ে যাচ্ছে, তো সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা অতি অবশ্যই ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে তো একদমই অনবদ্য তো চলো শুরু করে দিই। তো এর জন্য লাগবে হচ্ছে লতি। আমরা সাধারণত লতি চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকের লতিটা একটুখানি নিরামিষ পদ্ধতিতে করব। তো লতিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এর জন্য একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য লাগছে হচ্ছে নারকেল কুড়ো। এটা আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি একদমই, যেহেতু পেস্ট করতে হবে। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি হচ্ছে কালো সর্ষে। কালো সর্ষে এখানে 1.5 চামচ মতন নিয়েছি, যেহেতু লতিটা আমার কম, পরিমাণ অনুযায়ী তোমরা দেবে, যতটা লতি সেই পরিমাণে মশলাগুলো রেডি করতে হবে। তো দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, যেহেতু সর্ষে রয়েছে। দিয়ে দেখো একটা ভালো করে পেস্ট তৈরি করে নিলাম। এরপরে লতিগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, সিলভারের বাটিতে, কারণ এই বাটির মধ্যেই আমি রান্নাটা করব। তো সেই জন্য বাটির মধ্যে আমি লতিগুলোকে ঢেলে নিলাম। দিয়ে এরপরে যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এই লতির উপরে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। এরপরে বাটিটা ধুয়ে আমি সেই জলটাও এর বাটির মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এরপরে গুঁড়ো মশলা অ্যাড করব কিছু, যেমন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, কারণ শুকনো লঙ্কা বলতে কাশ্মীরি শুকনো লঙ্কাটা গুঁড়োটা দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা আমার দেওয়া রয়েছে, এটা রঙের জন্য দিলাম। দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল আর স্বাদ মতন চিনি। দিয়ে এরপরে এবার এটাকে হাত দিয়ে আমি মেখে নেব। হাতের মতন কোনো জিনিসই হয় না, হাত দিয়ে যত সুন্দরভাবে মাখা যায়, চামচ, হাতা, খুন্তি এগুলো দিয়ে কিন্তু খুব একটা ভালো মাখা যায় না, সেই জন্য হাতই বেস্ট। হাত দিয়ে ভালো করে লতিগুলোর গায়ে মশলা আমি মাখিয়ে নিলাম। নিয়ে এরপরে গ্যাসের মধ্যে কিন্তু বসিয়ে দিলাম। প্রথমে ফুল আঁচে দিতে হবে, যখন এটা ফুটতে আরম্ভ করবে তখন আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। দিয়ে এরপরে একটা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এরপরে এটা আমি 10-15 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। তো দেখো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আমার লতিগুলো। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। চট জলদি সহজে লতি রান্নার রেসিপি আজকে শেয়ার করলাম। নিরামিষ দিনে এরকম একটা রান্না করলে একতলা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো, আশা করব তোমরা ঠকবে না। তো চলো আজকের মতন চলি, কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।